আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালিমাতুশ শাহাদাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কালিমায়ে তামজিদের অর্থ আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর শক্তি ও সাহায্য ব্যতীত অন্য কাহারও দুঃখ নিবারণ করিবার বা সুখ দান করিবার কোনোই শক্তি নাই। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমায়ে তাওহীদের অর্থ এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, তাহার কোনো শরিক নাই। তিনি সকল বাদশার বাদশা, তাহার জন্য পূর্ণ বাদশাহী, তাহার জন্যই সকল প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, হায়াত ও মাউত তাহারই হাতে। তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করিবেন না। তিনি রিজিক ও ধন দৌলতের মালিক, তাহারই হাতে সমস্ত মঙ্গল, তিনি সর্বশক্তিমান।